দেখো বন্ধুরা, আজকে ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু এই যে নেটের প্রবলেম আর সকাল থেকে জলের জন্য বসে আছি, সেটা আপলোড করা হয়নি। এখন বাজে 6:30, এখন আপলোড হয়েছে। আর দেখো আজকে জল দেয়নি এখনও, পিপা সব এদিকে রেখে দিয়েছি। 6:30 বেজে গেছে, ফোন করেছিলাম, বললো কি দেরি হবে, এখন কটার সময় জল দেবে জানি না। এদিকে দেখা যাবে অন্ধকার, এই দেখো পাইপ সব রাস্তা লাগানো, বার করিনি এখন। এই দেখো, আর আমার অবস্থা তো কী দেখবে, আর স্নান করিনি এখনও। ছেলে মেয়ে আর আমি তিনজনে জল ধরবো আজকে, ওরাও স্নান করেনি, তাই ওদেরকে এখন কিছু বানিয়ে দেবো। দেখো আমার অবস্থাটা, স্নান করা হয়নি এখনও, 6:30 বাজে, জল ধরবো তারপরে, না হলে জল ধরার পরে তো হবে না, ওখানে যে জল ধরতে হবে ঘামিয়ে যাবো। তা ভাবছি আগে ওদেরকে কিছু দিয়ে দিই, সকাল থেকে বসে আছি আজকে, কিছু বাসনও রয়েছে ধোয়া হয়নি। এখন আমি একটু কিছু খাবো, ওদেরকে কিছু দিয়ে দেবো, জানি না কখন জল দেবে, পাগলির মতন অবস্থা হয়ে গেছে। ফোনে চার্জও খুব কম আছে, ভিডিওটা আপলোড করলাম তো, এখন ফোনটা একটু চার্জে দেবো, পরে দেখি কখন জল আসে, পরে আবার তোমাদের সামনে আসবো।
তো মেয়ে বলছে কি ওটস বানিয়ে দাও, তাই দেখো ওদের জন্য এদিকে ওটস বানাচ্ছি। আর আমি খাবো হচ্ছে মুড়ি আছে, মুড়ির মধ্যে বুঁদে আছে আর কি বলে খুরমা আছে, তাই দিয়ে এখন আমি খেয়ে নেব। আমার জল নেই, জলের যে কি কষ্ট সেটা সত্যি কি বলবো আর বুঝতে পারছি এখন। এখন আমাদের এখানে সবসময় জলের এই অসুবিধাটা হয়, কিন্তু তোমাদের ওখানে তো জলের অসুবিধা নেই। তোমরা খুব দুঃখ করো যে কী করে কাজ করো, সে কী করে যে কাজ করে সেটা আমি জানি, আর আমাদের এখানকার লোকজনই জানে এই জলের সময় যে কী কষ্ট হয় সবার, খুবই অসুবিধা হয়ে যায়। তো এদিকে আমারটা খাবারটা বেড়ে নিচ্ছি। আর যে জল ছাড়ে সে ফোন করেছিল, বলল আজকে জল আসতে মুশকিল আছে, তো বুঝে গিয়েছি জল আর আসবে না আজকে, মুশকিল আছে যখন। তো পিপা দুটো সামনে রাখলাম। আর এদিকে দেখো কত কাপড় চোপড় রয়েছে, এগুলো তো কী দিয়ে যে ধোবো সেটা এখন টেনশন হয়ে গেছে। আর ঘরের মধ্যেও অনেক কাপড় চোপড় রয়েছে, এদিকে দেখো, এই দেখো, দেখেছো কত কাপড় চোপড়। তো এখন কালকে কখন জল আসবে বলতে পারছি না। তো চলো আজকে রান্নাবান্না করেছিলাম, দুটো একটা বাসন রয়েছে সেগুলো ধোয়া হয়নি। আর এদিকে হচ্ছে আজকে দুপুরে কী কী রান্না করেছিলাম, দুপুরে তো ভিডিও করিনি তাই শুরু করিনি, দেখাতে পারিনি। তো এখন দেখাচ্ছি আমের চাটনি ওটা, আর এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি, কলমি শাক ভাজা করেছি, তার সঙ্গে আছে কাঁঠালের বিচি, আলু, কলা আর হচ্ছে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। এই হচ্ছে আজকে রান্না।
তো দেখলে বন্ধুরা, জল আজকেও দেয়নি। তো স্নান করেছি, আন্টি বলেছিল আন্টিদের ঘরে যে স্নান করে আসতে, তো তখন রাত 7টা বাজে, কে যায় বলো, তার জন্য গেলাম না। ঘরে যেটুকু জল ছিল একটু একটু করে তুলে ওই দিয়ে ছেলে মেয়েকে স্নান করিয়েছি, আমি করলাম। আর তো জল তুলছি, একদমই ঘোলা মাটি জল, তা সেটার মাথায় দেওয়া গেল না, তাও একটু এখানটা একটু দিয়েছি, দিয়ে তেলটা লাগিয়ে চুলটা বেঁধে রাখলাম।
কী করবো, কিছু করতে পারছি না এখন আর। কালকে সকালে যদি জল দেয়, বললো তো জলালা বলেছে ফোন করবে যদি দেয়। তো এখন রান্না বান্না সব আছে। আর এখন বাজে হচ্ছে 8:45 বেজে গেছে। তো স্নান করেছি তো বেশিক্ষণ হয়নি, ঘুম পাচ্ছে, একটু ঘুম পাচ্ছে। এখন খাওয়া দাওয়া করবো, মাস্টারমশাইকে ফোন করবো দেখি কখন আসে। তো খাওয়া দাওয়া করে নেবো, একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না এখন আর। সকাল দিয়ে বসে বসে জলের জন্য অবস্থা খারাপ, আর গরমে তো আরও জানো গরম। তো চলো ভিডিওটা এখন আর বড় করবো না, কাল সকাল থেকে আবার শুরু করব। সঙ্গে থেকো তোমরা, দেখতে থেকো।
শুভ সকাল বন্ধুরা, ভোর 5:30টার সময় আজকে উঠেছি, কারণ কি জল দেবে তো তাই সকাল সকাল উঠে পড়েছি। আর এই দেখো এটা হচ্ছে ট্যাঙ্কিতে ছিল একদম নিচের মাটি জল তুলছি তো মাটি উঠছে। তা কালকে সেই টেনশানের চোটে আর ওদিকে গাছে <laughs> জল দেওয়া হয়নি, ভোরবেলা দিয়েছিলাম, বিকেলে আর দেওয়া হয়নি। আর জল থাকলে সব কিছুই মনে থাকে। তো এখন ভাবছি গাছগুলো তো শুকিয়ে যাবে এই রোদ্রে, তাই দেখো মাটির জল তুলেই নিয়ে আসছি, সেই জলগুলো একটু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ফোন আর এখন আমার কাছে বেশি থাকছেই না, তার কারণ হচ্ছে আমার মেয়ে, ছেলে বলবো না, ছেলে বেশিরভাগ ও ফোন ধরেই না, কিন্তু এই যে মেয়ে, স্কুল ছুটি হয়েছে মাত্র দুদিন হলো, 2 তারিখ 3 তারিখ এই দুদিন হয়েছে ছুটি হয়েছে, তার মধ্যে এই ফোনটা নিয়ে বন্ধুদের কাছে ফোন করবে, কি পড়াশোনা দিল না দিল তাই জিজ্ঞাসা করবে, কোনটা করতে হবে, তারপরে হচ্ছে রিলস বানাবে, ইনস্টাগ্রামে রিলস করবে, সেই করে করে ফোনটা এখন ওর কাছেই বেশি থাকে। তো যখন স্কুল ছিল তখন আমি ওর কাছে দিতাম না বেশি, তার কারণ হচ্ছে বলো পড়াশোনা তখন। আর এখন তো ছুটি দিয়েছে, তাই এখন বলছে মা দাও, এখন তো দেবে, এখন রিলস করব, তাই বলে ওর কাছেই থাকে। আর ও একটা রিলস বার করতে করতে যে কতটা আমার নেট প্যাক শেষ করে সেটা আর কি বলবো। তা সেই জন্য জানি না কী করবো এখন, সবার ভিডিও কি সবসময় দেখতে পারবো কি পারবো না সেটাই আমার টেনশান হয়ে গেছে। তাও বকা দিয়ে ফোনটা আমার কাছে রেখেই দিই, আমি বলেছি আমার কাজ আছে, ফোন বেশি নিবি না। তো সকালবেলাটা দেখো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর কাজ ওদিকে কিছুই করা হয়নি এখনও, বাসি কাজ সব আছে। তো সবথেকে বড় কাজ হচ্ছে আগে আমার হচ্ছে জল ধরা, তো জল ধরাটা না হলে কোনো কাজ হবে না। তার জন্য বললাম না ভোরবেলা আজকে সকাল সকাল উঠে পড়েছি, না হলে ওদিকে সব কাজ আছে তো জল ধরতে হবে, ওইগুলো করতে হবে। তা ওদিকে দেখলে তো মাস্টারমশাই এখনও ওঠেনি, ছেলে মেয়ে কেউই ওঠেনি, আমি শুধু উঠেছি। আর সকালবেলা তোমরা ভাববে না কালকে রাত্রে দেখেছি নাইটিটা পরা, ওটা এখনও চেঞ্জ করেনি, বাসি নাইটি পরে কাজ করছে। আসলে কি করবো বন্ধুরা বলো, আমাদের যা জলের সমস্যা, এটাই ভাবি যে নাইটিটা তো চেঞ্জ করবো, করলে আরেকটা পরবো, স্নান করে আরেকটা পরবো, সেটা ময়লা হবে, সেইগুলো যে কী দিয়ে ধোবো সেই একটা টেনশান হয়ে যায় আমার। জল যে ছাড়ে সে তো বলেই দেয় যে এখন অনেক দেরি করে জল আসবে, হয়তো সপ্তাহের পরে জল আসতে পারে, এরকম বলেই দিয়েছে।
সেদিনকে, তাও ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, তো বলল যে না জল আসবে করে। তাও দেখো কালকে দেওয়ার কথা ছিল, দেয়নি। আর আজকে সেই বসে আছি কখন জল দেবে, তারপরে হচ্ছে ওদিকের ঘরে সব কাজ করতে পারবো। তার জন্যে কি বলো, সকালবেলাটা উঠে সেই নাইটিটা চেঞ্জ করা সেটা আর হয় না, একবারে স্নান করে তখনই চেঞ্জ করে নিই আমি। তোমাদেরকে সবসময় জলের কথাই বলি, আসলে জল ছাড়া তো কোনো কাজই হয় না, যে কাজটা করতে যাই না কেন সেই কাজটাতেই জলের দরকার পড়ে, তার জন্য সবসময় আমার মুখে জলের কথাটাই আগে আসে।
এই দেখো জলার কাছে ফোন করেছিলাম, বললো আমাদের পাশের লাইনে জল দিচ্ছে। এদিকে সব রেডি করেছি, 6:45 বাজে এখন। সকাল সকাল আজকে জল দেবে। আর ফোনটায় চার্জ নেই, ফোনটা একটু চার্জে দেবো, ততক্ষণ চলো জল ধরে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। পুষিও জল ধরবে আমার সঙ্গে। পুষি খুলবি না এটা?
তো সকালবেলাটা ছেলে মেয়েকে নিয়ে জল ধরবো তো ওদেরও খিদে পেয়ে যাবে, তা ভাবলাম জল আসার আগে পর্যন্ত চাল তো চড়িয়ে দিই, ভাত কটা হয়ে যাবে। তো ভাত হতে হতে জল চলে আসছে, ওদিকে নামিয়ে তাড়াতাড়ি জল ধরতে চলে আসলাম। আর জল দেখবে, এই দেখো জলের ফোর্স দেখো, আর জলের রঙটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে আজকে, তাও বেশি না, অল্পই পরিষ্কার। তা ওদিকে ছেলে মেয়েকে তুলে ফেলেছি জলদি, ওর জল চলে আসছে, সবাই মিলে জল না ধরলে তাহলে আর তোমাদের আর জল খেতেও হবে না, স্নানও কিচ্ছুই করতে হবে না। তো ওদিকে জল ধরা কমপ্লিট হয়ে গেছে, তো রান্না করতে চলে আসছি। দেখেছো তখন ভাত রান্না করে নিয়েছিলাম, তরকারি তো রান্না করা হয়নি, কেটে সব গুছিয়ে নিয়েছি। তা ভাবছি দুবেলার জন্য একই সাথে রান্না করে নেবো। সকালে তো খাওয়া দাওয়া হয়নি, সকালবেলা ছেলে মেয়েকে একটু ওই ওটস গরম করে দিয়েছিলাম, তাই খেয়েছে। আর মাস্টারমশাই এখনও কিছু খায়নি, আমিও খাইনি। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে এই দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি স্নান করে আসছি। তো ছেলের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, পিটান পড়েছিল কালকে, খুব মার পড়েছে ওকে এই খাওয়া নিয়ে, তার জন্য আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। খুব রাগ হয়ে গেছিলো জানো তো, ভাত খেতে বসে আমার 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেছে, ওর ভাত শেষ হয় না, হাতের মধ্যে থালা নিয়ে বসেই আছে। তো এদিকে দেখেছো কত কাপড় চোপড় ধোয়া হয়েছে সকাল দিয়ে, আরও তো তুলে ঘরে নিয়ে গিয়েছি। আর আমি কিভাবে কাপড় ধুই সেটা তো তোমরা জানো, তাই আর শেয়ার করলাম না আজকে। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন যে খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের সঙ্গে তো রান্নাগুলো শেয়ার হয়নি, চলো শেয়ার করছি। তো এদিকে দেখো আজকে রান্না করেছি কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আলু দিয়ে করেছি, খেতে খুব ভালোই লাগে। আর এখানে হচ্ছে দেখো গ্রীষ্মকালের পালং শাক, জানি না কেমন হবে। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এই কাপড় চোপড়গুলো সব লেড়েছিলাম, ছেলে মেয়ে তুলে নিয়ে এসে রেখে গেল, আর আমি ভাবলাম একটু ভাঁজ করি। আর হচ্ছে কি জানো বন্ধুরা, আমার চ্যানেলের ক্ষতি, আমার না আমাদের চ্যানেলের ক্ষতি নিজের লোকরাই করে।
সেটা কেন বলছি, আমার মা, আমি তো জানতামই না যে সে আমার ভিডিও দেখে, তা শুনলাম সে নাকি আমার ভিডিও দেখে, তাই তাকে আমি বলে দিয়েছি তুমি ভিডিও তো দেখো, আমার ভিডিও কি পুরো দেখো, লাইক করো? তো বলেছি না আমি ও সমস্ত তো পারি না, আসলে পরে চালিয়ে দেখি। আমি বলেছি কি সেটা কি, তুমি আমার ভিডিও লাইক তো করবে, আর যদি পুরো না দেখো তাহলে তো আমার চ্যানেলের ক্ষতি হবে বলো। তো মা ও সমস্ত ব্যাপারে কিচ্ছুই জানে না, শুধু দেখতে হয়, একটু দেখলো, দেখে তো কাজে চলে যায়, এটা সেটা কাজ থাকে পড়ে। তাই আমি বলেছি কি ঠিক আছে, যদি আমার ভিডিও কখনও দেখো তাহলে তুমি কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তুমি যদি বসে দেখতে না পারো তাহলে ফোনটা চালিয়ে তুমি চলে যাবে, কাজ করতে থাকবে। আর কি করে যে লাইক করতে হয় সেটা অনেক বুঝিয়ে বুঝিয়ে তাকে বলেছি যে এই জায়গাটায় লাইক করবে। আর আমার ভাই একটা, ওকে বলে কিছুই করতে চায় না, তাই মা বলেছে কি ঠিক আছে তোর ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব। তা এই কদিন তো ওকে মাকে কিছুই শিখিয়ে দেয়নি, তো বলার পরে এখন একটু শিখিয়ে দিয়েছে। তো এখন আমার ভিডিও দেখলে পরে ভিডিওর মধ্যে লাইক করে আর পুরো ভিডিওটাই ওয়াচ করে। আর শর্ট ভিডিও সেদিনকে আমাকে ফোন করে বলছে একটা ভিডিওতে তুই গান গেয়েছিস দেখলাম, সেটা কি? আমি বললাম কি সেটা আর কিছু না, সেটা হচ্ছে শর্ট ভিডিও বলে। তা ওর মধ্যে কি করতে হয় আমাকে জিজ্ঞাসা করলো। তাই আমি বললাম ওর মধ্যে যে তোমাকে ওই যে দেখেছো না লাইকের বটন আগে একটা, সেটাই ওর মধ্যে আছে, সেখানে লাইক করবে করে। ও হো তাই বলছে। তাই বলো, যারা না জানে তারা তো
এভাবেই তো তারা চ্যানেলের ক্ষতি করে, তাই না? তা কিছু করার নেই, মাকে ভালো করে বুঝিয়ে দিয়েছি, সে বুঝে গেছে।
এদিকে রাত্রে রান্না করবো। আর আমার কাজ দেখেছো, ছুরিটাকে দিয়ে করছিলাম, হচ্ছিল না বলে রেখে দিলাম। আবার ওই যে বটি দিয়ে, আমার বটি বেস্ট, বটি দিয়ে সব কিছু কেটে দিতে পারবো একদম। তো রাত্রে কি রান্না করব আর সেটাই কেটে নিচ্ছি। আর ফোনে চার্জ নেই, ফ্রিজের উপরে ফোনটা চার্জে বসিয়ে রেখেছি, ওখান থেকে ভিডিও করছি। সীমা দেব ব্লগ চ্যানেল থেকে সীমা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে, কি বলেছে জানো? বলেছে শিল্পী বোন মানতে লাগবে তোমাকে, এত জলের কষ্ট, অনেক খারাপ লাগে তোমাকে দেখে, কাছে থাকলে পাঠিয়ে দিতাম জল। তারপরে আমি কি কি কাজ করেছিলাম সেগুলো লিখলো, সেগুলো আর বললাম না। তারপরে কি লিখেছে জানো? তোমার মিষ্টি মুখে আমার নাম নিয়েছো বোন, লাভ you শিল্পী বোন। তারপর তো লাভ লাভ পাঠিয়েছে। খুব ভালো লাগলো কমেন্টটা পড়ে। তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি চাই যে সবার কমেন্ট পড়ি, কিন্তু কি করবো বলো, দুটো ফোন তো নেই, একটা ফোন, আর ওই লিখে লিখে তোমরা সবাই জানো খুব অসুবিধা হয়ে যায়। তা চেষ্টা করব যদি পারি একটা একটা করে কমেন্ট তোমাদের শেয়ার করব। তো এদিকে দেখো কথা বলতে বলতে রাত্রে আমার রান্নাও হয়ে গেছে। এদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল করেছি, আর সকালে যে আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা করেছিলাম সেটা এখানে রয়েছে, আর তার সঙ্গে আছে সেই সকালের পালং শাক। গ্রীষ্মকালের পালং শাক একদমই সিদ্ধ হয়নি, কেউ আর খেতে চাইছে না, তাই দেখো সবজি ওইভাবে ধরা রয়েছে, ভালোও লাগছে না, খার খার লাগছে কেমন। আর কুশি ভাজা, তো ছেলে মেয়ে তো কুশি ভাজা খাবে না, ওদের জন্য একটা আলু সিদ্ধ দিয়েছি, মাখা করলাম, আর ডাল। মাস্টারমশাই কী বলেছে জানো, সকালে ভাত খেতে বসে বললো কি এই গরমে আর সবজি কিছু তরকারি রান্না করো না, তুমি ডাল রান্না করো নি, আম দিয়ে ডাল রান্না করবে। তো এখন তো আম পাবো কই, তাই ওই যে আর ইসে টমেটো দিয়ে ডাল করলাম।
তো দেখেছো ছেলে রান্না হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়ে আসছি। বাইরে বসে একটু ভিডিওটা দেখছিলাম, দেখা দিদিভাই ভিডিও দেখছিলাম আর কার দেখছিলাম যেন। তো ভিডিওটা দেখছি আর এখন আমার ভিডিওটা এডিট করব। তা চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, বড় আর করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে tata, bye bye, good night.
Yeah.